আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া বা'দ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরবর্তী আয়াতগুলোতে মুনাফিকদের ব্যাপারে আলোচনা করেছেন এবং আয়াতের শেষে একবার আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহু মুহিতুম বিল কাফিরিন, আল্লাহ তাআলা কাফেরদেরকে পরিবেষ্টন করে রেখেছেন। তো এই আয়াতের ব্যাখ্যা আসছে যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ তাআলা তাদের পরিবেষ্টন করে রাখছেন এর অর্থ হলো যে আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দিবেন। এছাড়া অন্যান্য মুফাসসিরিন কেরাম বলেন যে আল্লাহ তাআলা কাফেরদেরকে পরিবেষ্টন করে রেখেছেন, অর্থাৎ কাফেরদের সকল কর্মকাণ্ড আল্লাহ তাআলা দেখছেন এবং সেটা আল্লাহ তাআলা তাদেরকে পরিবেষ্টন করে রেখেছেন, যে কারণে তারা তাদের কর্মের বাইরে যেতে পারে না। এবং কেউ কেউ বলেছেন যে আল্লাহ তাআলা কাফেরদের পরিবেষ্টন করে রাখছেন এবং কাফেরদেরকে তারা আল্লাহ তাআলা শাস্তি দিচ্ছেন। তো আমরা এই আয়াতের বাস্তবতা দুনিয়াতে দেখতে পাচ্ছি, এমনকি বর্তমান সময়েও সম্প্রতি যেটা ঘটে গেল যে ভারত এবং পাকিস্তানের যে যুদ্ধে কাফেরদের ক্ষয়ক্ষতি হলো এবং তারা পরাজয় বরণ করে নিল মাত্র কয়েকদিনের মধ্যেই। তো এখানে বিষয়টা হলো যে আল্লাহ তাআলা কাফেরদেরকে পরিবেষ্টন করে রাখছেন, তাদের সমস্ত কর্মকাণ্ড আল্লাহ তাআলা কন্ট্রোলে রাখছেন, আল্লাহ তাআলার কোনো উদ্দেশ্যের বাইরে তারা যেতে পারে না এবং তাদের যে কুফরি, এই কুফরের দরুন তারা সেখান থেকে বের হয়েও আসতে পারে না। আল্লাহ তাআলার যে বেষ্টনী, সে বেষ্টনী থেকেও তারা বের হয়ে আসতে পারে না। অতএব যুগে যুগে আমরা দেখেছি আল্লাহ তাআলা মুসলমানের হাতে মুসলমানদের হাতে কাফেরদের শাস্তি দিয়েছেন এবং আখিরাতেও তাদের জন্য রয়েছে শাস্তি, এবং খুব শীঘ্রই কাফেরদের চূড়ান্ত পরাজয় ঘটবে মুসলমানদের হাতে। আমরা আশা করি সেই সময় বেশি দূরে নয়। আর এটার কারণ এটাই যে আল্লাহ তাআলা আসলে তাদেরকে পরিবেষ্টন করে রেখেছেন। তাদের সংখ্যা মুসলমানদের তুলনায় অনেক অনেক বেশি এবং অতীতেও বেশি ছিল, কিন্তু আল্লাহ তাআলা যেহেতু তাদের পরিবেষ্টন করে রেখেছেন এবং মুসলমানদেরকে আল্লাহ তাআলা সাহায্য করেন, তাদের ভালোবাসেন, যে কারণে যুগে যুগে কাফেররা মুসলমানদের হাতে লাঞ্ছিত হয়েছে, পরাজিত হয়েছে। আজ আমরা আমাদের ইমানের দুর্বলতার কারণে সাময়িকভাবে কাফেরদের হাতে আমরা কিছুটা নির্যাতিত হচ্ছি এবং এটাও সীমিত, আল্লাহ যতটুকু চান সেটুকু ততটুকুই তারা করতে পারবে, এর বাইরে তারা করতে পারবে না। তবে খুব শীঘ্রই আল্লাহ তাআলা কাফেরদের চূড়ান্ত শাস্তি দিবেন এই দুনিয়াতে এবং আখিরাতে। তাহলে এখান থেকে বোঝা গেল যে আল্লাহ তাআলা কাফেরদেরকে কি করে রেখেছেন, চতুর্দিক থেকে আল্লাহ তাআলা কাফেরদেরকে পরিবেষ্টন করে রেখেছেন। তো কাফেরদের প্রতি আমাদের ঘৃণা, আমাদের তাদের প্রতি যে আমাদের লানত, এটা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কাফেরদের ভালোবাসেন না, কাফেররা পথভ্রষ্ট, গুমরাহ। অতএব তাদের ব্যাপারে আমাদের সঠিক ধারণা থাকতে হবে এবং সেভাবেই আমাদের সামনের সময়গুলোতে অগ্রসর হতে হবে। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।